আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আউলিয়া কামিলিন উলামায়ে সুন্নতি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দরবারে গাউসুল আলা হযরত শিবলি মঞ্জিলের পক্ষ থেকে Channel Boalkhali সহ দেশের সকল নাগরিককে ঈদ মোবারক। পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার মাস, মাগফিরাত, নাজাত, এই রহমতের মাসে অনেক ত্যাগ তিতিক্ষার পরে, সাধনার পরে যে ঈদ উল ফিতর আমাদের মাঝে বয়ে আনে আনন্দ, খুশি, শান্তি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত এই অমীয় শান্তি সারা দেশবাসী উপভোগ করুক এবং আমাদের বোয়ালখালীবাসী উপভোগ করুক, সে কামনা করি। এবং এই ঈদের আনন্দের মধ্যে সমাজ যেন সুন্দর থাকে, সমাজ যেন সচেতন থাকে। ঈদের আনন্দ করতে গিয়ে এমন কোনো আনন্দ যেন না হয় যে আনন্দের মাধ্যমে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, পরিবারের মধ্যে কষ্ট নেমে আসে। আমরা যেন সবাই তাসাউফের চিন্তায়, সুফিবাদী চিন্তায় যেন আমরা এই ঈদ উদযাপন করতে পারি, সেই কামনা রইল। সবাইকে আবারও ধন্যবাদ এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।